ঘটনাটা আনুমানিক কয়টার সময় ঘটছে এখানে?
সাতটা আঠাইশ।
সাতটা আঠাইশের সময় ঘটছে।
জি।
এখানে ওই আহ, তখন কি বৃষ্টি ছিল?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
তখন
পিরি পিরি বৃষ্টি ছিল।
হালকা হালকা পিরি পিরি বৃষ্টি।
বৃষ্টি ছিল। আ- আ- আহত হয়েছে কতজন আনুমানিক?
আহত হয়েছে এরা, এটা এটা এটা
প্রাইভেটে তিরিশ জন লোক ছিল, তারা সবাই আহত হয়েছে।
প্রাইভেটে
বিশ পঁচিশ জন লোক ছিল।
হ্যাঁ, আর একজন একজন নিহত হয়েছে।
র্যাব এইটের গাড়িতে
হ্যাঁ, ও গাড়িতে কেউ আহত হয় নাই,
হ্যাঁ, এই গাড়িতে। আর ও গাড়ির কোনো আহত হয় নাই।
আহত হয় না। ওখানে ড্রাইভার নাকি আশঙ্কাজনক ড্রাইভার
ড্রাইভার আশঙ্কাজনক, সে তো নামবে চলে গেছে। হ্যাঁ, ঠিক আছে,
তারে তো কেউ পায় নাই।
মারা মারা গেছে কয়জন?
তারে তো কেউ পায় নাই। এরা মারা গেছে দুইজন,
মারা গেছে এই গাড়ির মারা গেছে একজন জায়গায় শেষ, আর
দুইজন মারা গেছে।
একজন জায়গায় মরছে আর একজন এই বাইক করার পরে
একজন হাসপাতাল।
এটা গাড়ির না এই র্যাবের গাড়ি?
এই র্যাপের র্যাপের র্যাপের
এই র্যাবের গাড়ির, হ্যাঁ
র্যাবের গাড়ির।
জি,
র্যাবের
ও আচ্ছা,
বাস গাড়ির কোনো লোকের কোনো ক্ষতি হয় নাই।
গাড়ির সব সদস্যই আহত হয়েছে।
আপনি আপনি আহ, আহত তো হয়েছেন কি কারণে?
আমি আহত হয়েছি মানে এনে লোক লোক বাই করার কালে
ওই যে মানুষ
হ্যাঁ হ্যাঁ,
এই জায়গায় গ্লাস ছিল ঝুলানো,
ওই গ্লাস পড়ছে
ও আপনি এখানে স্থানীয়?
ওই গ্লাস পড়ছে মাথা বাসে।
হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, South B D News twenty ফোরের পক্ষ থেকে আমি আপনাদের সাথে রয়েছি মোহাম্মদ ফরিদ উদ্দিন। আর সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ পটুয়াখালীর পটুয়াখালীর ঢাকা কুয়াকাটা মহাসড়কে অর্থাৎ পটুয়াখালীর পক্ষিয়া ফতুল্লা বাস স্ট্যান্ডে কিন্তু আজ সকাল সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে এখানে র্যাব এইটের গাড়ির সাথে একটি লোকাল বাসের ধানসিঁড়ি নামক একটি বাস, যেটির নম্বর হলো বরিশাল মেট্রো ব এগারো শূন্য দুই শূন্য ছয়, এই গাড়িটি কিন্তু কুয়াকাটা থেকে আসতেছিল এবং র্যাবের গাড়িটি কিন্তু পটুয়াখালী থেকে কুয়াকাটার দিকে যাচ্ছিল। তো এই এই পক্ষিয়া ফতুল্লা নামক স্ট্যান্ডে কিন্তু স্ট্যান্ডে কিন্তু এই দুর্ঘটনাটা ঘটে এবং এতে কিন্তু র্যাবের গাড়ির এখানে স্থানীয়রা জানিয়েছেন যে র্যাবের গাড়ির যারা ছিল প্রায় সবাই কিন্তু আহত হয়েছে এবং একজন এখানে নিহত হয়েছে। আমরা কিন্তু দেখছি যে র্যাবের গাড়িটি কিন্তু একেবারে সম্পূর্ণভাবে বলতে গেলে একেবারে দুমড়ে মুচড়ে গিয়েছে এবং এখানে লোকাল বাসটিও কিন্তু সামনের দিকটা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এখানে স্থানীয়রা বলছেন যে প্রায় বিশ জনের মতো এখানে আহত হয়েছে এবং আহতদেরকে কিন্তু পটুয়াখালী সদর হসপিটালে এবং এবং লেবুখালী সিএমএইচ হাসপাতালে কিন্তু তাদেরকে নেওয়া হয়েছে। এই ছিল আমার কাছে পটুয়াখালী থেকে সর্বশেষ। ধন্যবাদ সকলকে।
চেষ্টা করছি ধারণার বাইক এই লোকটাই আগে বাইক করছি, পরে বাইক করছি বাস, এইবার বাইক করছি ড্রাইভার, এইবার বাইক করছি।
তবে পাগল মেন তো বাচ্চাটা, কথা বলছো, বাচ্চাটার।